শৈশবের স্মৃতি, রঙিন আলো, ঝলমলে দোকান, মজার খাবার, মেলার মজা কে ভুলতে পারে? আজকের ভিডিওতে আমরা নদীর তীরে এক অপ্রত্যাশিত মেলার সন্ধান পাব। আজকে পরিবার নিয়ে মেলায় ঘুরতে যাব বলে ভাবছিলাম। বন্ধু একটা পোস্ট দিয়েছিল, ঠিকানা মতো গেলাম,
নেবেন আপনি বলেন।
ওই আম সত্তর দেন তো,
কিন্তু পৌঁছে দেখি মেলা উঠে গেছে।
বিশ টাকা।
মনটা খারাপ হয়ে গেল।
দেন বিশ টাকা দেন।
জাল মিষ্টি হবে না?
হতাশায় নদীর তীরে বসে ঠান্ডা বাতাস খাচ্ছিলাম, সাথে কিছু মুখরোচক আচার যেগুলির মধ্যে মাছি উঠতেছিল, আর কিছু পেয়ারা ভর্তা। প্রচুর প্রচুর মাছি ছিল। যাক, ছোটবেলায় কত খাইছি। হঠাৎ শেখ জামাল স্কুল মাঠের দিক থেকে আওয়াজ শুনতে পেলাম। এগিয়ে গিয়ে দেখি ওই যে চরকগাছ, দোলনা, নব্বই দশকের মেলা স্মৃতি। মনে হচ্ছে দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো একটা অবস্থা। নব্বইয়ের মেলা স্মৃতিগুলো মনে পড়ে গেল।
থাক ভাই, আস্তে আস্তে ছাইরা দাও, এতটুকু গ্রুপ। আপু দইরা রাখো, দইরা রাখো। এই যে আসি। ও তুমি কোথায় উঠছো আব্বু?
এরপরে চরকগাছ দোলনায় ওঠা শেষ করে আমরা হাঁটতে বের হলাম রিভার সাইড ওয়াকওয়ের দিকে। এটা নদীর তীরের নতুন আবিষ্কার, ভালোই লাগলো, অনেক অনেক বেশি ভালো লাগলো। এই ওয়াকওয়ের ধারে কেউ হাঁটছে, কেউ দৌড়াচ্ছে, কেউ সাইকেলিং করছে, আর এরকম কাকারা সারাদিন ধরে বড়শি অথবা ছিপ বেয়ে মাছ ধরছেন। এটা নব্বই দশকে অনেক দেখতাম, এখন তো দেখাই যায় না। বিশেষ করে আমাদের ঢাকা শহরে এটা দেখাই যায় না।
প্রচণ্ড রোদে সিদ্ধান্ত নিলাম বাড়ি যাব। কুড়ারঘাট মেডিকেলের দিক দিয়ে যাওয়ার সময় দেখি এ কি, আমরা যেই মেলা খুঁজতেছি সেই মেলা তো এখানে বসছে। সেই নব্বই দশকের তো ক্লাসিক এবং কাল্ট মেলা তো এখানেই বসছে। সবাই মেলায় মজা করছে, রাইসে চড়ছে, মজার খাবার খাচ্ছে। একদম ছোটবেলায় চলে গেলাম, একদম ছোটবেলায়।
দাঁড়াও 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 দাঁড়াও।
আপনি মেলায় ঘুরতে গেলেন, খেলনার দোকানের সামনে গেলেন না, আর মুরকি মুরালি এগুলি খাইলেন না বা কিনে বাসায় নিয়ে গেলেন না, তা কি হয়? বাংলার মেলা মানে হচ্ছে এই মুরকি মুরালি, হ্যাঁ, বাতাসা ইত্যাদি। আর নতুন এক ধরনের আম বের হইছে, বানানা আম, যেটা খুব মিষ্টি বলল, কিন্তু নিয়ে যেয়ে এর মতো টক আম আর আমি জীবনও খাই নাই। আজকের এই অপ্রত্যাশিত মেলা আমাদের দিনটাকে করে তুলেছে অনেক আনন্দময়। আরও আনন্দ পাবো যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে, লাইক করবেন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন, কোনো পরামর্শ থাকলে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই।